চোখ আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। আজকাল তিনটি সাধারণ চোখের রোগ, গ্লুকোমা, ছানি আর চোখ ওঠা, নীরবে আমাদের দৃষ্টি নষ্ট করে দিচ্ছে। গ্লুকোমা। গ্লুকোমা হলো চোখের ভেতরে চাপ বেড়ে যাওয়া, যা ধীরে ধীরে দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। প্রথম দিকে বোঝা যায় না, কিন্তু চিকিৎসা না নিলে স্থায়ী অন্ধত্বও হতে পারে। ছানি। ছানি সাধারণত বয়স বৃদ্ধির কারণে হয়, যেখানে চোখের লেন্স ঘোলা হয়ে যায়। এর ফলে দেখা ঝাপসা হয়ে যায়, আলোয় চোখে ঝিলমিল করে। চোখ ওঠা। চোখ ওঠা হলো চোখে ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ। চোখ লাল হয়ে যায়, পানি পড়ে, জ্বালা ও চুলকুনি দেখা দেয়। চোখের যে সমস্যাই হোক, গ্লুকোমা, ছানি বা চোখ ওঠা, সময়ে সঠিক চিকিৎসা পারে দৃষ্টি বাঁচাতে। প্রাকৃতিক ও নিরাপদ হোমিওপ্যাথি চিকিৎসার জন্যে আপনার পাশে আছে কিওর হোমিও চেম্বার। যোগাযোগের ঠিকানা বাবর road, Mohammadpur. Mobile number 01912597090।